মোবাইলে নাকি ভাই এমবি কেনার দিন শেষ হয়ে গেছে?
অবশ্যই ভাই, মোবাইলের এমবি কেনার দিন শেষ। এই আজব ডিভাইসের বাংলাদেশ ভাই।
মানে মানে এই ডিভাইস থাকলেই কি আর আমাকে ইন্টারনেট কিনতে হবে না?
এই ডিভাইস থাকলে আলাদা করে আপনার ইন্টারনেট বা ডাটা কিনতে হবে না, ফ্রিতে আজীবন আপনার ডিশ ওয়াইফাই সংযোগ পাবেন, আজীবন পাবেন ভাই।
ওয়াইফাই সঙ্গে পাওয়া যাবে? ভাই আমার বাসায় তো ওয়াইফাই আছে, তারপরে ক্যামেরা আছে, তারপরে মোবাইল আছে, আমি কি সব চালাতে পারবো?
জি, ক্যামেরা আছে, মোবাইল আছে। ভাই বিদ্যুৎ চলে গেলে কি হয় ভাই, আমার এই রাউটার অনু বন্ধ থাকে, রাউটার বন্ধ থাকে, ক্যামেরা বন্ধ থাকে, তারপরে মোবাইলও বন্ধ হয়ে যায় মাঝে মধ্যে।
তাহলে উপায় কি ভাই?
উপায় হচ্ছে আপনার এই ডিভাইসটা লাগাইলে ভাই আপনার আলাদা করে আপনার ডাটা কিনতে হবে না বিদ্যুৎ চলে গেলে।
হুম,
দেখা যায় বর্তমানে পরিস্থিতিতে পাঁচ সাত ঘন্টা কারেন্ট থাকে না, আট দশ ঘন্টা কারেন্ট থাকে না, তখন কি হয় আমার রাউটার অনু বন্ধ হয়ে যায়।
আচ্ছা, হুম হুম হুম
এই যে আইপি ক্যামেরা ভাই, চোর চুরি করে কখন?
অন্ধকারে কারেন্ট গেলে, হ্যাঁ,
অন্ধকারে বা বিদ্যুৎ কারেন্ট গেলে দেখা যাচ্ছে এখন সিকিউরিটি বন্ধ আছে, দেখা যাচ্ছে এই ফাঁকে ওরা চুরি করে। তাই ভাই এই ডিভাইসটা নিলে কিন্তু আপনার এই আইপি ক্যামেরা, রাউটার, অনু এবং মোবাইল চার্জ ফ্রিতে দিতে পারবেন এই ডিভাইসটার মাধ্যমে।
হুম হুম ফ্রিতে দেওয়া যাবে।
হ্যাঁ, দেখা যাচ্ছে আপনার বাসায় বিদ্যুৎ চলে গেছে, আপনার রাউটার অনু বন্ধ, আপনি কিন্তু নেট পাবেন না।
কিন্তু ভাই মডেল কি আপনার কাছে একটাই আছে?
না ভাই, এই যে দেখেন, এই একটা মডেল আর এই একটা মডেল।
কয়টা আছে? এটা কি ভাইরাল মডেল? ওকে ভাই, আপনি কোনটা সাজেস্ট করেন আমার দর্শকদেরকে?
ভাই আমার দোনোটার প্রাইসই সেম, এটাও বাইশশো টাকা, এটাও বাইশশো টাকা। তবে ব্যক্তিগতভাবে এইটা সাজেস্ট করি, এটার ফ্যাসিলিটি বা কোয়ালিটি অনেক অনেক বেটার করছে। জি।
ওকে, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে চমৎকার এই ডিভাইস বাংলাদেশের যে কোনো জায়গা থেকে নিতে পারবেন।